কি অবস্থা সবার? আশা করি খুব ভালো। তো কাল বাংলাদেশের ভারতের বিপক্ষে যে একটা প্রস্তুতি ম্যাচ আছে, সেখানে প্লেয়িং ইলেভেন কী হবে সেটি নিয়ে আজকে কথা বলবো। তো বাংলাদেশের ওপেনিং জুটিতে আমরা হয়তো দেখতে পাবো সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিমকে, যারা ইউএসের বিপক্ষে দারুণ একটা, ইউএসের বিপক্ষে যে সর্বশেষ টোয়েন্টিটি তারা খেলেছিল সেখানে তারা একটা ভালো শুরু দিতে পেরেছিল বাংলাদেশকে। তো সেই অনুযায়ী আমরা হয়তো ওপেনিংয়ে লিটন দাসকে আর দেখছি না, সেখানে হয়তো তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকারকেই দেখব। তিনে হয়তো আমরা দেখব নাজমুল হোসেন শান্তকে, যিনি বাংলাদেশের ক্যাপ্টেন। তো চারে আমরা দেখব হচ্ছে তাওহিদ হৃদয়কে, যিনি বর্তমানে বাংলাদেশের খুব ভালো একটা ফর্মে আছেন। পাঁচে দেখব আমরা হচ্ছে সাকিব আল হাসান, যিনি বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ। সাকিব আল হাসানের পরে ছয়ে আসবে হচ্ছে বাংলাদেশের বর্তমান সময়ের সেরা ফিনিশার, যাকে আমরা অনেক বছর যাবতই দেখছি বাংলাদেশের লাস্টের দিকে এসে দ্রুত রান করার জন্য তিনি খুব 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 প্রয়োজনীয়। তিনি হচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি খেলবেন হচ্ছে ছয় নম্বর পজিশনে। সাত নম্বর পজিশনে বর্তমানে যিনি খুব ভালো ব্যাটিং করছেন তিনি হচ্ছেন জাকির হোসেন অনিক। অনিককে হয়তো আমরা দেখতে পাবো সাত নম্বর পজিশনে। আট নম্বর পজিশনে হয়তো আমরা দেখতে পাবো রিশাদ হোসেন, নয়তো তানভীর ইসলামকে। সেটি টিম ম্যানেজমেন্ট বিচার করবে যে কে খেলবে সেই আট নম্বর পজিশনে। আট নাম্বার পজিশন শেষ হওয়ার পর আর থাকে তিনটি স্লট, সেখানে হয়তো তিনটি স্পেশাল পেসার নিয়ে যদি খেলাতে চায় তাহলে তিনজন পেসার নিয়ে খেলাতে হবে। তো তিনজন পেসারের মধ্যে মুস্তাফিজুর রহমান আছেন, তাসকিন আহমেদ আছেন এবং শরীফুল ইসলাম আছেন। এই তিনজন পেসার যদি বাংলাদেশ নিয়ে খেলায় তাহলে বাংলাদেশ একটু ভালো একটা শুরু করতে পারবে ভারতের বিপক্ষে। তো এই ছিল আমার প্রেডিকশন, কি হতে পারে বাংলাদেশ ভারতের বিপক্ষে, তারা কি করবে এবং কেমন প্লেয়িং ইলেভেন সাজাবে, এটা হচ্ছে প্রেডিকশন। তো সবচেয়ে বেশি যে জিনিসটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে সেটি হচ্ছে লিটন কুমার দাস, যিনি বর্তমান সময়ে খুব খুব ব্যাটিং বিপর্যয়ে ভুগছেন। ব্যাটিংটা তার মন মতো হচ্ছে না। যদি লিটন ভারতের বিপক্ষে না খেলে তাহলে উইকেটের পেছনে দাঁড়াতে হবে জাকির হোসেন অনিককে, যিনি বর্তমানে বাংলাদেশের ফিনিশিংয়ে ভালো একটি ব্যাটিং উপহার দিচ্ছেন আমাদের সবাইকে। তো লিটন যদি ফেরেন তাহলে হয়তো জাকির হোসেন অনিককে আমরা দেখতে পারবো না। লিটনকে যদি আমরা তিনে খেলাই তাহলে চারে হয়তো নাজমুল হোসেন শান্তকে আমরা দেখতে পারবো। তো বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে লিটনের ফর্মে ফেরা। লিটন যদি ফর্মে ফিরেন তাহলে বাংলাদেশ অনেক উপকৃত হবে। বাংলাদেশের জন্য সেই রান করাটা ওপেনিংয়ে খুব ভালো হয়ে যাবে, খুব সহজ হয়ে যাবে। ওপেনিংয়ে যদি রান না পায় তাহলে তো সেটা বড় স্কোর কোনো সময় হয় না। আমাদের সকলকে এই জিনিসটা বুঝতে হবে যে আমরা ওপেনিংয়ে খুব খারাপ খেলি, পাওয়ার প্লে ছয় ওভার আমরা কোনোভাবেই কাজে লাগাতে পারি না। তো আমাদের এই পাওয়ার প্লে ছয় ওভার খুব ভালোভাবে কাজে লাগাতে হবে, সেজন্য আমরা ওপেনিংয়ে একটা ভালো সূচনা করতে হবে। যদি তানজিদ হাসান তামিম ভালো না করে সেক্ষেত্রে আমরা হয়তো লিটন দাসকে দেখতে পারবো, যদিও অভিজ্ঞতার বিচারে লিটনই থাকবে সবার থেকে এগিয়ে। তো এই ছিল আমার প্রেডিকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশের খেলা দেখবেন।